আমাদের দেশে এবার যে পিস আছে না, এবার বাইরের পিস প্রয়োজন হয় না।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, কিছুটা বাড়লো দেশি পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটের, আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাইজান। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দাদা?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
আল্লাহ দিলি টুকটাক চলতেছে।
টুকটাক চলতেছে। পেঁয়াজের বাজার নাকি আজকে শুনলাম একটু বাড়তি হয়েছে?
হ্যাঁ, একটু বাড়তি।
একটু বাড়তি রয়েছে। প্রতি মনে গতকালকের তুলনায় কত টাকার মতন বাড়তি হয়েছে আজকে?
গতকালকের তুলনায় আজকে 200 টাকা বাড়তি।
200 টাকা প্রতি মনে বাড়তি না? আচ্ছা আচ্ছা, কি ওটা কি খাওতি পেঁয়াজ নাকি বাদাই পেঁয়াজের দাম বাড়ছে?
ওইটা মানে খাওতি বাড়েছে, বাদাই যেটা, বাদাই বা শহরের কিছু ম্যাডামরা এসে কিনতেছে, ওই করলে 200 মনে বাড়েছে।
আচ্ছা।
আর আমার চালানি যেটা, ওইটা 100 বাড়েছে।
আচ্ছা, আমরা এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি সব তো দেশি পেঁয়াজ না?
হ্যাঁ, সব দেশি।
আচ্ছা, পাবনার অরিজিনাল দেশি পেঁয়াজ, এগুলোর বাজার মূল্য কত রয়েছে আজকে?
আজকে আমাদের ঢাকার যেটা কিনা আছে এটা 14-15।
14-15 খাওতি পেঁয়াজ।
আর হচ্ছে যেটা বাঁধি যাচ্ছে ওইটা 17-18।
ওটা 17 থেকে 1800 টাকা প্রতি মন। আচ্ছা, তো এখন তো বাধাই করার উপযুক্ত সময় না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কি বুঝতেছেন ব্যবসার সাথে যেহেতু অনেকদিন যাবত জড়িত আছেন, সামনে পেঁয়াজের বাজার আর একটু বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
বাড়া কমা হচ্ছে গা সব বাইরের সাথে কথা। এখন যদি আবার ওই বাইরে দেন বিভিন্ন জায়গায় এনে যদি ভরে তাহলে তো বাজার কমেই যাবে, আর যদি না আনে তাহলে দেশের পিস বাজার আস্তে আস্তে বাইরে যাবে।
আচ্ছা, এখন তো ইন্ডিয়ান সরকার শুল্ক কমায় দিছে, শুল্ক নাই বললেই চলে, ওরা তো কোনো ভ্যাট ট্যাক্স নেবে না। তো এখন কি আমরা কি এলসি পেঁয়াজ আমাদের বাংলাদেশে দরকার আছে এখন যে পেঁয়াজ আছে?
না না, আমাদের দেশে এবার যে পিস আছে না, এবার বাইরের পিস প্রয়োজন হয় না।
প্রয়োজন নেই। আচ্ছা, কৃষকরা এই দামে পেঁয়াজ বিক্রি করে কি এখন ন্যায্য মূল্য পাচ্ছে? এখন যে দাম রয়েছে?
মোটামুটি এবার জন্মা ভালো তো, দেখা যাচ্ছে যে বিঘে প্রতি 60, 70, 80 মন হয়ে জন্মাইছে, তাতে 1500 2000-এর মতো, মানে উপরের 2 নিচে 15, এইভাবে বাজার থাকলে পরে গাড়ির তোর মোটামুটি সমস্যা নাই।
আচ্ছা দাদা ভাই, ঠিক আছে, ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয় জানতে চাই, যারা ব্যবসায়ী রয়েছে তারা জানিয়েছেন যে এলসি পেঁয়াজ কিন্তু এখন দরকার নেই। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা জানিয়ে দিবেন। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজের দাম সহ বিস্তারিত তথ্য দেই। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।